যে কইন যে, "ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما." আল্লাহর কাছে রুজু করুন জানি, আল্লাহর দিকে দিল ফিরাইয়া।
বাবা আলিম। এর আগে ঐতিহ্য আছে আমার দাদা আলিম। সুতরাং আমি তো আলিম অইয়া যতটুকু ফেসিলিটি পাওয়া যায়, এটা ক্ষতি অইলে আমি মাতলে তো আমারও ক্ষতি, হাছা নায় নি? আমারও ক্ষতি। কিন্তু এর বাদেও যে আমি কইতাম চাইলাম যে ইলিম মানুষর যেটা, এটা আল্লাহর নিয়ামত। আর হযরত সাহেব কিবলা কইতা যে মেঘ আল্লাহর রহমত, আর যদি ফুলর বাগানো পড়ে তে খুশবু লইয়া বার হয়, আর নজিসর গাড়াত পড়ে তে দুর্গন্ধ লইয়া বার হয়। কইতা না, কইতা না? এটা আবার শেখ সাদি সাহেবর কথা, কবিতা আছে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির, যে এর লাগি আমরা পাত্র যদি খারাপ হয়, কিলা পাত্র খারাপ, যে আমরার গেছে কোনো নিয়ামত আওয়ার বাদে এটারে আমরা আমরার দিকে সম্বোধন না করি, এটা আল্লাহর দিকে সম্বোধন, আল্লাহর দিকে সম্বোধন। বাবা একদিন খালি তাবিজ দিলা, তো আমি আবার যাইলাম, মনে মনে কিছু কইলাম যে যদি সময়টা বাবা অন্য কামো হেদায়তর মাঝে দিতা, তে তো সময় যার। ডাকিয়া নিয়া কইলা, "রে বাবা, হুনি যাও, আমার সাবে কইছইন তুমি মানষরে দিও, যারে দিবা উপকার অইবো।" তাইন তো কইতা পারতা, এটা আমার একটা কৃতিত্ব। তাইন দেখরা যে তান সাবে তানে আপনার তান সাবে তানে যে ইজাজত দিছইন, এটারে বড় দামি জিনিস মনে করে। এর কারণে এহসান পরওয়ারি, আমরার গোটাগামী হুজুরে কইতা, আমরার সাব অলাখান এহসান পরওয়ার মানুষ আমি দেখছি না। এহসান পরওয়ারি এটা ফার্সি শব্দ, আমরা বাংলাতে কই কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা এটা বড় মোটা জিনিস। আপনারা কউক্কা, আপনারা এনে যারা বওয়াত আছইন, যারা মা বাবার কৃতজ্ঞ, তারা মা বাবার বাধ্য। যারা মা বাবার কৃতজ্ঞ, মা বাপ গরিব মরলেও তারার লাগি দোয়া করে। জি, যার মা বাবার লগে মায়া আছে, তার ভাইর লগে মায়া আছে। যার মা বাবার লগে মায়া আছে, তার বইনর লগে মায়া আছে। যার মা বাবার লগে মায়া আছে, তার ফুফুর লগে মায়া আছে। কেনে? বলে এক মরকজ, বাপ আর মা, এটা মরকজ। আর রসুলে পাকে ফরমাইছইন, "إن من أبر البر صلة الرجل أهل ود أبيه بعد أن يولي." তোমার বাপ দুনিয়া থাকি যাওয়ার বাদে বাপর রিশতাদার অকলর লগে সম্পর্ক রাখা অইলো সবচেয়ে বড় সিলা রহমি।
সেই সম্পর্কটাও আপনে যে রাখতা, যে দিনি গরজ থাকতো এটার মধ্যে, বা দিনর দিকটা আপনার প্রাধান্য পাইতো। কিন্তু দেখউক্কা, এটা খেতে রাখমি, আপনারা কিতা কোন জিনিসে সাফার করতা, প্রত্যেক আতঙ্কিত যে একটা আমার বাচ্চাটা যদি আমার হাত থেকে ছুটি যায়, এই খ্রিস্টান না হইতে পারে, হইতে পারে, কিন্তু ইনোর কালচারে হে হয়তো যে মা বাপ থেকে সেপারেট হইতে পারে। আমরা চিন্তা করলাম যে আমরা অনেকে যারা জোয়ান অকল আছি, একটা জিনিস খেয়াল রাখা উচিত, আমরা যারা মা বাপ, কলমর নিব ভাঙ্গা আমার ভাই হুসেনে ঠিক করি দিবা। আর অলিউল্লাহ, তুমি জানিয়া রাখো যে এই চাদর আর কলম আমার নানাজান মোহাম্মদ রসুলুল্লাহ কলম। অলিউল্লাহ সাহেব এখান হইয়া লাভ কিতা হইল? তাইন কইন, "ফামিন ইয়াউমাইজিন ইনশারাহা সাদরি লিতাসনিফি উলুমি শরিয়া।" এই দিন থাকি আমার যে ইলিমর সমুদ্র বনি গেল আমার সিনা। দুরুস সামিন ফি মুবাশশারাত নবীল আমিন কিতাবও আছে, আনফাসুল আরিফিন কিতাবও আছে, দুরুস সামিন কিতাবও, শেষর যে অংশ কইছি, এটা দুরুস সামিন কিতাবও আছে। আল্লাহর ওলি অকলে ইতা পারইন, কিন্তু তওয়াজ্জু এদিকে ফিরানি লাগে। তো আমরা খাঁটি জিনিস ভেজাল হয় বেশি। আমরা যে অনেক সময় আমরা যে আমরা দেখতে হইব আপনে যে একজন মানুষ এদিন আইয়া আমার গেছে একজনে গপ দেওয়া শুরু করছে, আমি ওলা অমুক পীর সাবর গেছে গেছি, আমি ওটা অমুক ওটা কই থাকি আইছি আল্লাহ জানে। আমি উঠিয়া এক কবিতা পড়ছিলাম আর উঠিয়া কথা লইয়া বাগিছি। আমি কইছিলাম যে ফরিদুদ্দিন আত্তার সাহেব কইছেন, "খুদ সেতাই পেশায়ে শয়তান।" নিজর তারিফ করা শয়তানর কাম, নিজর তারিফ করা শয়তানর কাম কইতেও আর তারিফ করছে না, মুখ বন্ধ করে দিছে। কথা বুঝুননি? মানষে যে নিজর তারিফ যে অভ্যাস হয়ে গেছে, আর হইলে বুজুর্গি বাড়াইবার লাগি। এই বুজুর্গি বাড়াইয়া বাড়ে না, মানে এটা হইল যে মানুষর দিল নষ্ট হয়ে গেলে মানুষে চায় খালি অন্যর গর্দনা ছড়া মারতো। আল্লাহ আমরারে সাহায্য করতা। আর প্রত্যেকে খেয়াল রাখতাম যে আমি কাম করতাম আর এটা মনে করতাম যে আল্লাহ আমারে তৌফিক দিছে, এটা আল্লাহর শুকরিয়া আদায় করতাম, আল্লাহ তৌফিক দিছে। এর লাগি আমি যেদিন আইলাম, আখতা সকালে আমার দিলো আইল রে, আস্তা ই জমিনর বাদশা যাইন আমরার সিলেট আরাম ফরমাইছইন, তে সকাল টাইমে গেলাম গিয়া আমি ইয়ত, শাহজালাল সাহেব জিয়ারত। জিয়ারত করিয়া দোয়া করিয়া আইলাম। আমার দিলে যেমন ডাকে, এবার সফর আমার আসান অর। আর হকল কারণর লগে কারণ যেমন আমার দিলে ডাকে যে তান জিয়ারত মনে হয় আল্লাহ কবুল করছে। আমি তান কবর শরীফ কান্দাত খাড়াই দোয়া করছি, আল্লাহ আমার সফরটা আসান করি দিও। শাহজালাল সাহেব। কারণ আল্লাহর ওলি অকল, তো আমরা তো মনে করি যে তে তো ইনোর মাঝে ফয়েজ লইন কিলা, ওখানে বানাইলে এক দোকান। কথা বুঝছেন না নি? ফয়েজ, ওটার নাম ফয়েজ না, বলে, ও অন্য বড় অলি আল্লাহ হইবা। এটা তো অলিয়া বুজুর্গ অকল তো ইতিহাস দেখতে হইব। আমরা একটা বিভ্রান্তি আছে আমরার মাঝে, যে আমরা অনেক জিনিস যে মনে করি যেন গেলাম, যে যেটা হইল, এরও দেখা যায় সাহেব কেবলা, তান জীবনর ইতিহাস যদি আপনে তালাশ করইন, তে দেখবা যে এককভাবে আল্লায় তানে দি বহু কাম করাইছে, এককভাবে তাইন বহু কাম করছে, যেটা অন্যরে আল্লায় তৌফিক কম দিছে, করছে। এবং বহুত অনুমোদন, মুহাদ্দিস সাহেব হুজুরে কিছু কম জানতা, কিন্তু হুজুরে বেরিয়া ধরলা বলে আমরা সত্তর মাদ্রাসার অনুমোদনটা মদিনা শরীফ থেকে। কেনে বলে জানইন যে আমার পীর ও মুর্শিদর একটা খাস সম্পর্ক মদিনা শরীফর কাছে। তে কয়েকবার দুরূদ শরীফ পড়ো,
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহতারাম হাজিরিন কেরাম, আমি এত সময় আলোচনা করতাম পারতাম না, কারণ শারীরিক অবস্থা খুব বেশি সুবিধা নাই। তো এর বাদেও যে আপনারা আইছইন, কিতা লাগি আইছইন, এটা তো আমি বুঝলাম। মহব্বত কেউ দুনিয়াতে গেলে কি তার লগে বাড়ি যায় কি? তো এখন আমার ওয়ালিদ মোহতারামর ওফাত শরীফর বাদে সাধারণ কোনো মানুষের যদি কেউ বুঝাইতো যে হযরত সাহেব কিবলার লগে থুড়া একটা সম্পর্ক আছে, দেখা যাইতো মানষে কান্দো লইয়া। আমরা এই জিনিসটারে তো ধরিয়া রাখতাম পারছি না।
এখানে বলে মহব্বত জিনিসটা সরিয়া গেলেও বাড়ে, দূর অই গেলে আরো বাড়ে মহব্বত। আর রসুলে পাকে ফরমাইন, আমার উম্মত আখিরি জমানাত যারা আইবা, এরা চাইবো যে বিবি বাচ্চা মাল দৌলত কুরবান করিয়া একবার আমি মুহাম্মদ রাসূলুল্লাহরে দেখতাম। এই মহব্বত বাড়ে, যার কারণে আমরা একটা পরীক্ষা, আমরা সিলটি মানষে কই না নি, যে ডেমর ঘরো ডেম, তার লগে আরো বেশি প্রেম। আমার একদিন একজনে ঘটনা কইছলা যে, ও যে জোয়ান অকল যারা আছইন, আপনারা মেহেরবানি করি, আপনারা মা বাপ যদি বুড়া থাকইন, আর নাতিন শালি অন্য ঘরো থাকইন, তে বারবার আনিয়া মা বাপরে দেখাইও। কথাটা বুঝিলেন? বারবার দেখাইও। কেনে? বলে, তুমি এটা তাইন কইতা পারতা না যে, তান তো উভয় সারা মায়া গেছে কি বাইদি। একজন মানুষ তাইন ইয়ে হইছে, স্ত্রী মারা গেছইন, একটা ছেলে থুইয়া, তাইন বড় চাকরি করইন, আর নয়া বিয়া করছইন, আর স্ত্রীয়ে সম্পত্তি নিছইন গি, তাইন শিক্ষিত আছলা, তার নামে। এখন ই ফুয়ার দাদাও আছইন, যেইন মারা গেছইন, তান বাপও আছইন, আর তান এক ফুয়া আছে কি মা নাই, আর বিয়া করছইন, আর তান বিবিয়ে সম্পত্তি নিছইন। এখন তো কেউ আর ইতা লইয়া কান্দে না, চিন্তা করে না, দাদায় খালি চিন্তা করে। বেটা মারা গেছে। মারা যাওয়ার পরে দাদার জানাজাত নেওয়া যায় না। কথাটা বুঝছইন নি? আমি তো বিচ্ছিন্ন ভাবে কথাটা বুঝছইন নি? এখন মানুষ, বেচারা, স্ত্রী মারা গেছইন, বিয়া এখন করছইন, হুরুতা একটা আগর বেটিয়ে থুইয়া গেছে, আর এসব বিবি হকল তো সমান নায়, সম্পত্তি দস্তখত করছইন, আর আগর ফুয়ায় তো পাইল না কিচ্ছু, কিন্তু ফুয়ার দাদা আছে। এখন যেইন সম্পত্তি দিছিলা, তাইন তো মারা গেলা। এখন জানাজাত তো যাইবার লাগি, হকলর জানাজাত গেছইন, আর তার বাপ যায় না জানাজাত। মানষে ইয়া কইলা, "বা, তুমি শিক্ষিত মানুষ, তোমার ফুয়ার জানাজা দিতে না রে?" বেটা কইন, "আমি জানাজা দিতাম না, আমার নাতিরে ঠগিল কেনে?" হায় রে নাতির মায়া, ফুয়ায় নাতিরে ঠগিল কেনে? এই মায়াটা তো বুঝে, এর লাগি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কইছইন যে, যে নিমক হারাম, এ কুকুর থাকি আরো বদতর, কুকুরে মানষে মায়া করলে বুঝে। বুঝছেন নি? আমরারে যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে দিন দিয়া গেছইন, আমরা আজকে বাপ, দাদা, চাচা, মামু, এটা আমরা নয়া বার করছি? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তান খানদানকে খানদানরে মহব্বত করছে। এরার লগে মহব্বত আছিল, রসুলে পাকর এমন মহব্বত যারা সামান্য কিছু রসুলে পাকর লাগি করছইন, জীবনে এটা ভুলছইন না। রসুলে পাকর লাগি সামান্য যারা করছে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে পাউরিছইন না। তান রিশতাদার অকলর মহব্বত তান মাঝে আছিল, বনি হাশিমর মহব্বত রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মাঝে আছিল।
এবং শ্রেষ্ঠ মানুষ তো বনি হাসিম। আমরা এই সিলা রহমি, পরস্পরের মহব্বত, এর বাদে ইমানি কারণে আমরা মসলকি একটা বন্ধন আছে, আমরা পরস্পরের মাঝে একজনে আরেকজনরে মূল্যায়ন করতাম। আমরা যদি যখন মনে করবো যে আমি অমুক থাকি বেশি সম্মানী আমি মনে করবো, তখন আর এই সম্পর্ক সৃষ্টি হইতো না। আল্লাহ আমরার মাঝে মহব্বত পয়দা করি দিবা, মখসুস মিলাদ শরীফ শেষ করে দিব। আজ কোনো মাতর আমরার মাঝে যারা মুসিবত জাদা, কিতা মুসিবত জাদা আছে? কিতা মুসিবত জাদা কিতা? বলে, পনেরো বুঝ হইলেন জানি, বলে, সারাটা আছে আর ফুকে গুবিতে আমাইতে জানেন না, বিবির গেছে গিয়া শান্তি হয় না যদি, তে ও যন্ত্রণা সহ্য করতে পারবা নি? কথা বুঝছেন নি? আপনার বিবি আপনারে বালা মাতইন না, এর চেয়ে বড় দুঃখ আছে নি আর? কারণ আর হলো তাই কথা শুনইন না, কোন মুখে যাইতায়? আল্লাহর মুখে রুজু করইন জানি, বলে, "ও আল্লাহ, এটা তো তুমি দিলায়, এ ভোগ করলে তো তোমার, তুমি যদি তৌফিক দেও।" জি, দোয়া করুন যে, কইন যে, "ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما." আল্লাহর কাছে রুজু করুন জানি, আল্লাহর দিকে দিল ফিরাইয়া দোয়া করুন যে ইনশাআল্লাহ আল্লাহ আমরারে হয়তো ওটা দিবা, না আছে বালাটা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله.
الحمد لله.
والصلاة والسلام عليك يا رسول الله. بسم الله. الحمد لله. والصلاة والسلام عليك يا رسول الله. الصلاة على النبي والسلام على الشفيع الأبطحي.
نحمده ونصلي على رسوله الكريم. ولما تم من حمله شهران على أشهر الأقوال المروية، توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان قد اجتاز بأخواله بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكواه. ولما تم من حمله على الراجح 9 أشهر قمرية، وآن للزمان أن ينجلي عنه الصدى، حضرت أمه ليلة مولده آسية ومريم في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض فولدته صلى الله عليه وسلم نورا صلى الله على
محمد،
صلى الله عليه
وسلم، صلى الله على محمد، صلى الله عليه وسلم.
يا نبي سلام
عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
أنت شمس، أنت بدر، أنت نور فوق نوري، أنت إكسير وغالي، أنت مصباح الصدور.
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
محمد يا عروس الخافقين، يا مؤجل، يا إمام القبلتين. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
আপনারা দোয়া করবা। আজকে আমরা দাদা থেকে পয়লা মহফিল করিয়ার এখানে কামর বাদে। আশা করি আপনারা খুশি হইছেন এখানে কাম দেখিয়া।
আলহামদুলিল্লাহ।
আপনারার সহযোগিতায় আমরা অতটুকু করতাম পারছি। আর আরো কিছু সহযোগিতার দরকার আছে। আমরা এখনো ঋণও রয়ে গেছি, বাক্কা পয়সা ঋণ রয়েছি। একটা বোর্ড আমরা বানাইছি যে এটাতে আমরা যারা 1000 পাউন্ড করে ডোনেশন করবা, তান তানোর নাম লেখমু। আলহামদুলিল্লাহ, অনেকে নাম লেখাই দিছে। যদি কেউ মনে করইন যে আপনে শরিক হইতা, তাইলে আপনারা কিতা করবা, আমরার লগে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা আপনার
وأصحابه وأهل بيته. اللهم صل على بدر التمام، اللهم صل على نور الظلام، اللهم صل على مفتاح دار السلام، اللهم صل على شفيع جميع الأنام. আয় আল্লাহ, তোমার দরবারো আমরা ভিক্ষা চাইরাম আল্লাহ। বহু মানুষ আমরা বহু সমস্যায় জর্জরিত।
আল্লাহ।
আর তুমি আমরারে দরজা খুলিয়া দিয়া কইছো, "ادعوني أستجب لكم।" ও আমার গোলাম অকল, তোমরা আমার কাছে চাও, আমি দিব। জানি না আমরা অপরাধের কারণে আমরা ডাক তোমার, আমরা তোমার অবিবর ছিলাম। তোমার দরবারো আমরা দরখাস্ত পাঠাইছি আল্লাহ, আমরা যার যে নেক হাজত আছে পুরা করে।
আমিন, ইয়া আল্লাহ।
এই মজলিসটা কোনো সাইল ভিখারির সওয়ালর হাত তুমি খালি করো।
আল্লাহ।
আল্লাহ, আমরার মাঝে বহুত বিমারি অকল আছে। আল্লাহ, বিমারি অকলরে শিফা এনায়েত করো। মুসিবত জাদা অকলর মুসিবত দূর করো।
আমিন।
ইয়া আল্লাহ, যারা বিভিন্ন ফ্যামিলির মাঝে বহুত অশান্তি আছে, তুমি দূর করি দেও ইয়া আল্লাহ।
আমিন।
আমরারে তোমার গোলামির মহব্বত দান করো। اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا। আয় আল্লাহ, বহুত লম্বা টাইম বেমারর বাদে ই দেশো আবার সুযোগ আইছি, জানি না আরেকবার তোমার বন্দা অকলর লগে দেখা হইব। দুনিয়াতে গেলে গিয়া আমরা একজনে একজনরে আল্লাহ ইয়াদ করবার তৌফিক আমরা দিও।
আল্লাহুম্মা আমিন।
আমরারে মায়া করি করি যেতা মানুষ দুনিয়াতে গেছে। ইয়া আল্লাহ, ইতার মানুষর লাগি আমরা কিচ্ছু করছি না মাওলা। তুমি আমরার মাওলা, তুমি আছলায়, আছো, থাকবায়। তোমার দরবারো ভিক্ষা চাই, আমরার মুর্দেগান অকলরে মাফ করি দাও। এই মাদ্রাসাত শুরু থাকি লইয়া যত মানুষে সাহায্য করছইন সবর যদি দুনিয়া থাকি যাইন গিয়া কবরো সওয়াব হাদিয়া।
আমিন। খানদানরে উজালা করি দেও। আমরার পীর ও মুর্শিদ, আয় আল্লাহ, এই জমিনো তশরিফ আনছেন আমার ওয়ালিদ মুহতারাম। আল্লাহ, এই জমিনো তোমার বন্দা নাই, তোমার বহুত বন্দা অকলে তোমার কারণে তোমার গোলামরে বিশ্বাস করলা। আল্লাহ, ই মহব্বতরে বেকার দেওয়াইও না। ইয়া আল্লাহ, ই মহব্বতর তুফাইলে আল্লাহ আমরার আন্দার দিলরে রোশন করি দেও। আমিন। ফজলে করম বর এলাহি, औलिया के वास्ते, मुर्शिद कामिल मुकम्मल हज़रत शाह फुलतली के वास्ते, हज़रत याकूब बुंदासिल इमाम औलिया, हामी दीन मतीन व हशमत नुमा के वास्ते। আল্লাহ, আমরার সিলসিলার বুজুর্গ অকলর ওয়াস্তা দিয়া ভিক্ষা চাইলাম। দিল বড় আন্দাজ হয়ে গেছে আল্লাহ। না নমাজ পড়তে আমরা আরাম পাই, না আমরা শান্তিতে তোমার গোলামি করতাম পারি। মেহেরবানি করো আল্লাহ, তোমার শান্তি গোলামি শান্তিতে করবার তৌফিক।
আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জতি। বড় মেহেরবানি করি বাচ্চা কাচ্চা দিছো আল্লাহ। ইয়া আল্লাহ, এই নিয়ামতর শুকরিয়া আদায় করবার কোনো ভাষা আমরার কাছে নাই। আল্লাহ, এই বাচ্চা কাচ্চাগুইন্তরে মা বাবার ফরমাবরদার বানাই দেও। কোনো মা বাপরে আওলাদ দিয়া শর্মিন্দা করিও না। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
আমিন।